আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানিয়েছেন, বিজ্ঞানসম্মত উপায়ে আগরতলা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রয়াস নেওয়া হয়েছে। আজ আগরতলা সিটি সেন্টারে পূর্ব পুর নিগমের অফিসের সামনে আবর্জনা পরিষ্কারের উনিশটি নতুন গাড়ির উদ্বোধন করেছেন মেয়র। উপস্থিত ছিলেন পৌর নিগমের কমিশনার, কর্পোরেটররা। মেয়র জানান, আবর্জনা সাফাইয়ের জন্য কেনা উনিশটি গাড়ি মূলত আগরতলার হোটেল এবং রেস্তোরাঁর আবর্জনা সংগ্রহ করবে। এছাড়া শহরের গলি রাস্তাগুলি থেকে আবর্জনা সংগ্রহ করা হবে এই গাড়িগুলি দিয়ে। তিনি বলেন, শহরকে সুন্দরভাবে সাজাতে পরিকল্পনা নিয়েছে পুর নিগম। এছাড়া রাস্তায় যাতে যানজট তৈরি না হয় তার জন্য কাজ করে চলেছে পুর নিগম।
আমাদের দু হাজার একুশ সাল থেকে আগরতলা পৌর নিগম গঠন হওয়ার পর এবং আমার রাজ্য সরকার দুই হাজার আঠারো সরকার আসার পর থেকে সারা সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরেরও উন্নয়নের কাজ শুরু হয়েছে এবং বিশেষ করে আগরতলা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার করার ক্ষেত্রে যা যা ব্যবস্থা গ্রহণ করা বা উদ্যোগ গ্রহণ করা আমাদের আগরতলা পৌর নিগম থেকে আমরা বিগত চার বছর ধরে নিয়েছি। আজকেও আমাদের আগরতলা শহরে যে সকল রেস্তোরাঁ, হোটেল আছে তাদের যে তৈরি করা আবর্জনা, যে আবর্জনা তৈরি হয় সেগুলি যাতে সুন্দরভাবে সুচারুভাবে যাতে নিয়ে ডাম্পিং ইয়ার্ডে আমাদের যে প্রসেসিং সেন্টারে যেমন যাতে নেওয়া যায়, সেখানে আমরা ষাটটি অটো ভ্যান আজকে আমরা চালু করেছি আনুষ্ঠানিকভাবে। প্রায় চল্লিশ লক্ষ টাকা পেয়ে এই গাড়িগুলি ক্রয় করা হয়েছে। মূলত রেস্তোরাঁ এবং হোটেল থেকে আবর্জনাগুলি কালেকশন করা আলাদাভাবে নেওয়া হবে। এমনিতেই সমস্ত গাড়ি দিয়ে আমরা আবর্জনা কালেকশন করি, কিন্তু স্পেসিফিক ওই হোটেল এবং রেস্টুরেন্টের জন্য এই গাড়িগুলি ব্যবহার করা যায়। এবং তিনটি মিনি সুপার সাকার তৈরি নেওয়া আছে আজকে প্রায় দুই কোটি অষ্টাশি লক্ষ টাকা পেয়ে।